ডক্টর ইউনূসের বিরুদ্ধে আগামী তিন মাসের মধ্যে বড় কিছু করতে চায়।
মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ধাক্কা খেয়ে তার প্রধান প্রতিপক্ষ বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঠিক উল্টো পথে ধাবিত হচ্ছেন।
এদিকে এবার জুমার পর সেনাপ্রধানের পদক্ষেপে শেখ হাসিনার বিশাল বিজয় হয়। সেনা সাপোর্টে দেশে আসছে, ক্ষমতায়ও বসছে। ডক্টর ইউনূস এবার কি করবেন? এই পরিস্থিতিতে দেশ আবার উত্তাল হয়েছে।
রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতি যে কতটা কঠিন সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে তিনি তিন শূন্যের চাপে বেসামাল একটি অবস্থায় আছেন। এই তিন শূন্য ভারত, বিএনপি এবং বাংলাদেশ সেনাবাহিনী।
আত্মঘাতী সিদ্ধান্ত মানে বোঝেন? রাজনীতিতে এমন অনেক নেতা আছে শুধুমাত্র যারা ইগো স্যাটিসফাই করার জন্য এমন কিছু সিদ্ধান্ত নেন যাতে ওই সিদ্ধান্তের ফলে তাদের দেশই মহা বিপদে পড়ে যায়। কালকে মোহাম্মদ ইউনূস এমন এক সিদ্ধান্ত নিয়েছেন যে সিদ্ধান্তের পর বাংলাদেশ কার্যত উত্তাল।
বর্তমান সমন্বয়ক নামে বা উপদেষ্টারা যারা নাকি ক্ষমতা বা দখল নিয়ে বসে রয়েছে, তাদের একটা জিনিস লক্ষ্য করেন, তারা বর্তমান কোনো জনগণের ম্যান্ডেটের মাধ্যমে বসে নাই বা কোনো জনগণের নির্ধারিত কোনো গোষ্ঠীর আপনার ইও বসে নাই। তারা টোটালি ফ্যাসিজমের মতো টোটালি দখলবাজিতা করে তারা বর্তমান বসে রয়েছে। বর্তমান এই অন্তর্বর্তী সরকারের যে ইটা বা যে বা যারা বসে রয়েছে তাদের দিকে একটা জিনিস লক্ষ্য করবেন যে তারা বর্তমান নির্বাচন দিচ্ছে না। শুধু এটাই না, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছে।
ঢাকার পুলিশ এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। ঢাকার মধ্যে বাস্তবে যে পরিস্থিতি বিরাজ করতেছে, ঢাকার পুলিশ চাকরি করার জন্য অযোগ্য হয়ে পড়েছে। তারই প্রমাণস্বরূপ গতকালকেই দেখেন সাত হাজার পাঁচশো পুলিশ বদলি হওয়ার জন্য আবেদন করা হয়েছে।
সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা সহ নিরাপত্তা নিশ্চিতের কাজে নিয়োজিত রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
তারাই বর্তমানে দেশের পরিস্থিতি স্বাভাবিক করে রাখছে, কিন্তু আজ হঠাৎ নতুন একটি ঘটনা ঘটে যায়। সেনাপ্রধানের একটি পদক্ষেপে এবং শেখ হাসিনার পরিকল্পনাগুলো বাস্তবে রূপ নিচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে। কেউ নির্বাচন চাচ্ছে, কেউ ডক্টর ইউনূসের বিদায় চাচ্ছে, আবার অনেকে সরাসরি শেখ হাসিনাকে দেশেও আনতে চাচ্ছে। অনেকের পরিকল্পনা বাস্তব হয়, আবার দেশের মধ্যে অনেক মানে খারাপ খারাপ ঘটনা ঘটে যায়। সেই সকল ঘটনাগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও ক্লিপ আসে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনাগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম। রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতি যে কতটা কঠিন সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে তিনি তিন শূন্যের চাপে বেসামাল একটি অবস্থায় আছেন। এই তিন শূন্য ভারত, বিএনপি এবং বাংলাদেশ সেনাবাহিনী।
ভারতের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস তথা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাষ্ট্র পরিচালনা, এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি বড় আকারের সৈন্য দেওয়া হচ্ছে। অন্যদিকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি বড় সৈন্য দেওয়া হচ্ছে। তাছাড়া বাংলাদেশের সেনাবাহিনী তথা সেনাপ্রধানের পক্ষ থেকেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি সৈন্য দেওয়া হচ্ছে। এই যে তিনটি শূন্য পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এর প্রধানত কারণটা কি? দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন, আসার ঠিক পরপর বা আসার আগেই ভারতের সেভেন সিস্টার এবং ভারতের সাথে বাংলাদেশের কূটনীতি কি হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কঠিন বার্তা, সেই বার্তা কখনোই ভারত ভালোভাবে নেয়নি। বিএনপির হাতে রাষ্ট্র ক্ষমতা দেন অথবা যারা নির্বাচিত হয়ে আসেন তাদের উপর রাষ্ট্র ক্ষমতা দেন। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বেশ কিছুদিন আগে থেকেই নির্বাচন কবে হবে সেরকম একটি রোডম্যাপ কিন্তু তিনি দিয়ে দিয়েছেন। এই যে রোডম্যাপ দেওয়া, এটা প্রধানত সেনাপ্রধান হিসেবে তিনি বলতেও পারেন না, এটা নিয়ে আলোচনা করতেও পারেন না, তারপরেও তিনি আগ বাড়িয়ে কিন্তু এই কথাটি বলেছেন। এই কথাটি বলার কারণটা কি? কথাটি বলার কারণ হচ্ছে সেনাবাহিনীর যে সোলজাররা এখন মাঠে আছেন, সিভিল প্রশাসনের সাথে একত্রিত হয়ে কাজ করছেন, এটা সেনাপ্রধান চায় না যে সেনাবাহিনীর সদস্যরা দীর্ঘদিন ক্যান্টনমেন্টের বাইরে থাকুক, জনগণের সাথে তাদের যে মেলামেশা সেটা দীর্ঘদিন হোক। এই মেলামেশাটা সেনাবাহিনীর জন্য খুব একটা ভালো নয় বলেই তিনি মনে করছেন এবং অনেক বিশ্লেষক যারা আছেন তারাও মনে করেন যে সেনাবাহিনী যদি বাইরে বেশি দিন থাকে তাহলে তাদের মাঝে বিভিন্ন সমস্যা তৈরি হয়, যেমন বিভিন্ন দুর্নীতির সাথে সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং তাদের যে মনোবল, আস্থা সবকিছু ভেঙে যেতে পারে। তো সেই জায়গা থেকে সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি এখন আছেন তাদের প্রতি একটি অসহযোগিতা মনোভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই কারণেই সেনাবাহিনীর পক্ষ থেকেও ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থাকুক এটা তারা চায় না বলেই সেনাবাহিনীর পক্ষ থেকেও একটি বড় আকারের শূন্য তাকে দেওয়া হচ্ছে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে দেওয়া হচ্ছে। এখন এই যে তিনটি জায়গা থেকে একত্রে তিন শূন্য, সেই তিন শূন্যই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে চার তিন দিক থেকে ঘিরে ধরছেন এবং সেই তিন শূন্যের
বাংলাদেশের সামনে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে একটা সমস্যার সমাধান করলে সামনে আরো পাঁচটা সমস্যা চলে আসছে। মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ধাক্কা খেয়ে এখন চীনের মুখাপেক্ষী হয়েছেন, কিন্তু তার প্রধান প্রতিপক্ষ বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঠিক উল্টো পথে ধাবিত হচ্ছেন। তিনি বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করার জন্য ভারত বা কখনো রাশিয়ার শরণাপন্ন হচ্ছেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে নিজেদের বেস স্টেশন তৈরি করার জন্য মরিয়া। সব মিলিয়ে পরিস্থিতি বেশ জটিল।
মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফরে গিয়ে চীনকে খোলাখুলি আমন্ত্রণ জানিয়ে এসেছিলেন বাংলাদেশে। তাৎপর্যপূর্ণভাবে তিনি ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য ল্যান্ডলক বলে উল্লেখ করে চীনকে তাদের অর্থনীতির সম্প্রসারণের আহ্বান জানিয়ে আসেন। এটা ভারতের আভ্যন্তরে নিরাপত্তার ক্ষেত্রে যথেষ্ট বড় হুমকি। মোহাম্মদ ইউনূস চীন ও পাকিস্তানকে নিয়ে যেমন একটা ভারত বিরোধী অক্ষ তৈরি করতে চাইছেন, তেমনি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইছেন ভারতকে সঙ্গে নিয়েই ভবিষ্যতের জন্য এগোতে। তাই তিনি ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধু রাশিয়াকে সঙ্গে পেতে সেই দেশ সফর করলেন। বাংলাদেশের অস্ত্র কারখানাগুলিতে পাকিস্তানের রমরমা কমানোর জন্য রাশিয়ায় গিয়ে জেনারেল ওয়াকার কয়েকটি চুক্তি করে এসেছেন বলেই খবর। তিনি রাশিয়া থেকে ফেরার পরেই আমরা দেখতে পেলাম তিনটি রাশিয়ান যুদ্ধজাহাজ চট্টগ্রাম বন্দরে চার দিন অবস্থান করল। তা ঠিক আগেই প্রায় এক সপ্তাহ ধরে রাশিয়া এবং ভারত বঙ্গোপসাগরে যুদ্ধ মহড়ায় অংশগ্রহণ করেছিল। যদি আমরা দুই আর দুয়ে চার করি তাহলে বুঝব ভারতের পরামর্শ মতোই রাশিয়ান যুদ্ধজাহাজ বাংলাদেশে গিয়ে অবস্থান করল। ভারতের এই পদক্ষেপের ফলে বাংলাদেশে তিনটি পক্ষ আমরা সামনাসামনি হয়েছি। সম্প্রতি ভারতের নর্থ ইস্ট নিউজের এক বিশেষ প্রতিবেদনে দাবি করা হয়েছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে মার্কিন সমর্থিত গোপন অভিযানের নেতৃত্ব দেবে বাংলাদেশ সেনাবাহিনী। তবে পরিকল্পনার অংশ হিসেবে দশমতম, সতেরোতম এবং চব্বিশতম ডিভিশন মোতায়েন করা হতে পারে।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে আগামী তিন মাসের মধ্যে বিএনপি বড় কিছু করতে চায়, কিন্তু কিছুতেই বিএনপি সফল হবে না। জনগণ ডক্টর ইউনূসের পক্ষে আছে এবং থাকবে। বরং রাজনৈতিক দলগুলো সবাই মিলেও যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধে যায়, জনগণ সেই দলগুলোর বিরুদ্ধে যাবে। যেমন দেখেন, জামাত বিএনপির ফাঁদে পড়েছে, জামাতের লোকজনেই জামাতের বিরুদ্ধে বলছে। What does it mean? এর অর্থ যে people trust on Professor Doctor Mohammad Yunus. জামাতের লোকজন দ্রুত নির্বাচন চায়, কিন্তু জামাতের জনশক্তিরা চায় না। জামাতের আমির চায়, কিন্তু জনশক্তিরা এটা মানতে পারছে না, আমিরকে ধুয়ে দিচ্ছেন। তাহলে বুঝুন যে ডক্টর ইউনূসের ক্রেডিবিলিটি এখন কতটা। দর্শক, একটা খবর, তিন মাস মাঠে থাকার পরিকল্পনা বিএনপির। তার মানে তিন মাসের মধ্যেই তারা ডক্টর ইউনূসকে মারাত্মক চাপে রাখতে চায়, কিন্তু কোনো লাভ হবে না, কিচ্ছু করতে পারবে না। এই চাপে রাখবে, মাঠে নামবে অমুক তমুক, এই কথা এই ফেব্রুয়ারি মাসেই নামার কথা, কিন্তু পেরেছে? তা আগামী তিন মাস কিচ্ছু করতে পারবে না। সাহস হলে নির্বাচনের দাবিতে একটা হরতাল দিক না। হরতাল কত প্রকার ও কি কি, তরুণ প্রজন্ম পিটিয়ে হরতাল একেবারে খাওয়াই দিবে। তো দর্শক, এই তিন মাস মাঠে থাকার পরিকল্পনা, এটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চেষ্টা এবং তাকে চাপে রাখার চেষ্টা, কিন্তু কোনো কাজ হবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ এবং নির্বাচন সামনে রেখে সাংগঠনিক প্রস্তুতি নিতে আগামী তিন মাস নানামুখী কর্মসূচি নিয়ে মাঠে থাকার পরিকল্পনা করছে বিএনপি। এসব কর্মসূচি হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ, মানে ওটা কোনো কর্মসূচি না, কিচ্ছু না, ওগুলোর কোনো জনগণের সাড়া পাওয়া যাবে না, কিছু না, শুধু এই গরমের মধ্যে নিজে নিজের একটু কষ্ট করবে, এতে ডক্টর ইউনূসের কিছুই হবে না, বরং বিএনপির প্রতি জনগণ আরো বিরক্ত হবে। কর্মসূচির মধ্যে থাকতে পারে সভা, সমাবেশ, পদযাত্রা, মিছিল। একেবারে তৃণমূল পর্যায় থেকে এসব কর্মসূচি শুরু হয়ে উপজেলা, জেলা, মহানগর ধাপে ধাপে তা পালিত হবে। ব্যাপক জনসমাগমের মধ্য দিয়ে প্রতিটি কর্মসূচি পালন করবে দলটি। সম্প্রতি বিএনপির সাংগঠনিক সম্পাদকদের বৈঠকে প্রাথমিকভাবে এমন পরিকল্পনা নেওয়া হয়েছে। দলের হাইকমান্ডকেও এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হয়। তো দর্শক, আপনাদের নিঃসন্দেহে মনে আছে, রোজার আগের দিন পর্যন্ত বিএনপির প্রায় দেড় মাসব্যাপী কর্মসূচি চলছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অমুক তমুক নানান বিষয়, কিন্তু তার ফলাফল কি? বিএনপি জনগণের সাড়া পেয়েছে? মোটেও না। আর দ্রব্যমূল্য এগুলো ডক্টর ইউনূস এমনিতেই সমাধান করে ফেলেছেন। তা আন্দোলন তো কোনো একটা বিষয়ের বিরুদ্ধে করতে হয়, কি কিসের বিরুদ্ধে আন্দোলন করবে, কার বিরুদ্ধে আন্দোলন করবে? মানে কোনো কিছু একটা গ্রাউন্ড থাকা দরকার, একটা ইস্যু থাকা দরকার, কিছুই তো নেই। আপনি কিসের দাবিতে? জনমত থাকতে হয়, যেখানে নির্বাচনের কথা শুনলেই জনগণ খেপে যায়। মানে এখন নির্বাচন মানে কারচুপি নির্বাচন, এই জায়গায় আপনি কিসের নির্বাচন করবেন? বিএনপি নেতারা বলছেন, বিদ্যমান পরিস্থিতিতে এসব কর্মসূচির মধ্য দিয়ে দল দুটি কাজ করতে চায়। তারা যেহেতু আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চান, এমন প্রেক্ষাপটে এই কর্মসূচির মধ্য দিয়ে একদিকে যেমন নির্বাচনের প্রস্তুতির জন্য সাংগঠনিক গতিশীলতা তৈরি হবে, অন্যদিকে জনগণকে সঙ্গে নিয়ে ধারাবাহিক কর্মসূচির মধ্য দিয়ে তারা সরকারের উপর এক ধরনের চাপ সৃষ্টি করতে চান। সরকারের উপর চাপ সৃষ্টি করতে যাওয়ার মতো কর্মসূচি নিলে এটা হবে বিএনপির জন্য আত্মঘাতী। তারা উল্টো চাপে পড়ে বাঁকা হয়ে যাবে। এই ডক্টর ইউনূসকে চাপ দেওয়া সম্ভব নয়, তার ফল উল্টো হবে। যাতে পরিস্থিতি আলোকে সরকার নির্বাচন হিসেবে দ্রুত ইতিবাচক সিদ্ধান্ত নেয়। সরকার আন্তর্জাতিক মানে চালাক, বিএনপি জামাতের হুমকি দামকি বা এগুলো সরকার মোটেও পরোয়া করে না, এগুলো গুণই না। নেতারা আরো বলেন, রাজনীতির মাঠ এবং জনগণ যে নির্বাচনের জন্য প্রস্তুত সে চিত্র তুলে ধরবে বিএনপি। এটা মিথ্যা কথা, মিথ্যা চিত্র কিভাবে তুলে ধরবে? এই জন্য বিএনপিকে এখন বট রিয়াক্ট নিতে হয়, গুজব প্রচার করতে হয়। রাজনীতির মাঠ জনগণ মোটেই নির্বাচনের জন্য প্রস্তুত নয়, নির্বাচনের কথা শুনলেই জনগণ খেপে যায়, নির্বাচনের কোনো পরিবেশ নেই। তো সেখানে তারা কিভাবে নির্বাচনের পরিবেশ দেখাবে? মিথ্যার উপর ভিত্তি করে, মানে ধরা পড়বে। তাই প্রতিটি কর্মসূচিতে ব্যাপক জনসমাগমের মধ্য দিয়ে দলটি এই বার্তাও দিতে চাইবে যে দীর্ঘদিন ধরে দেশের ভোট বঞ্চিত জনগণ এখন গণতন্ত্রের উত্তরণের অপেক্ষায় আছে, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে উন্মুখ। এজন্য জনগণ দ্রুত নির্বাচন চায়। পাশাপাশি রাজনৈতিক দলগুলো ভোটের জন্য প্রস্তুত, তারা মাঠে সক্রিয় রয়েছে। ফলে নির্বাচন নিয়ে যে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র তারা বাস্তবায়িত হতে দেবে না।
একটা বিষয় দেখেন, শুধু দলীয় আন্দোলন কখনো বাংলাদেশ সফল হয় না, জনগণের সাড়া লাগে। হাসিনার পতন আন্দোলন তো বিএনপি অনেক আগে থেকেই করেছে, জামাত করেছে, কিছু হয়েছে? কিছু হয়নি। বরং দলীয় আন্দোলন আরো জোরালো হলে এতে আরো আওয়ামী লীগ খুশি হতো যে ভালোভাবে দমন করা যায়, যে না এটা দলীয় আন্দোলন, এটা জনগণের আন্দোলন নয়।
ঢাকার পুলিশ এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। ঢাকার মধ্যে বাস্তবে যে পরিস্থিতি বিরাজ করতেছে, ঢাকার পুলিশ চাকরি করার জন্য অযোগ্য হয়ে পড়েছে। তারই প্রমাণস্বরূপ গতকালকেই দেখেন সাত হাজার পাঁচশো পুলিশ বদলি হওয়ার জন্য আবেদন করা হয়েছে। আগে আমরা শুনতাম ঢাকায় নাকি টাকা উড়ে, ঢাকায় টাকার খনি, ঢাকায় বদলি হওয়ার জন্য বিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ করে ঢাকায় আসতো। আর এখন বাংলাদেশের যে পরিস্থিতি, চিন্তা করেন ঢাকা থেকে সাড়ে সাত হাজার পুলিশ বদলি হয়ে অন্য জায়গায় যাওয়ার জন্য আবেদন করছে। তার মানে বোঝা যাচ্ছে ঢাকাতে পুলিশ থেকেও নেই। সন্ত্রাসীদের কাছে এত অত্যাধুনিক অস্ত্র পৌঁছে গিয়েছে, সন্ত্রাসীদের কাছে ঢাকার পুলিশ এখন অচল হয়ে পড়েছে। তারা ভয় পায় সন্ত্রাসীদেরকে ধরতে। আর নেতাদের তো চাপের অভাব নেই, অনেক দল সকলেই এখন পাওয়ারে আছে, সকলেই এখন নেতা, সকলেই এখন পুলিশের উপর প্রেশার ক্রিয়েট করছে। পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারছে না, পুলিশ ফ্রিডম ভাবে কাজ করতে পারতেছে না। দ্বিতীয়ত, বিভিন্ন জায়গায় যখন আন্দোলন হয় পুলিশের ভূমিকা আমরা তেমন স্ট্রংলি দেখতে পাই না, সকল জায়গায় আর্মিকে লাগে, কারণ পুলিশের মনোবল এখন দুর্বল হয়ে গিয়েছে, পুলিশ অনেকাংশে চাঙ্গা না। তাই তারা চাচ্ছে একটু রিল্যাক্সে চাকরি করার জন্য ঢাকার ব্যস্ততম এলাকা ছেড়ে গ্রাম অঞ্চলে মফস্বল গ্রামে চলে যাওয়াই ভালো। সেখানে অন্তত প্রেশার কম থাকবে, আমাকে টার্গেট কম কম করবে, আমার উপর মার্ক কম হবে। এখন ঢাকার মধ্যে থাকার কারণে প্রত্যেক পুলিশের উপর এইসব কথিত যেসব দল আছে তারা মার্ক করতেছে এবং প্রেশার ক্রিয়েট করতেছে। তাদের যদি সন্দেহ মনে হয় যে তারা আওয়ামীপন্থী কাউকে সহযোগিতা সাহায্য করতেছে, তাদেরকে চাকরিচ্যুত করে দিচ্ছে, ওএসডি করে দিচ্ছে। সকল সার্বিক বিষয় চিন্তা করে তারা চিন্তা করছে যারা সাড়ে সাত হাজার পুলিশ আবেদন করছে বদলির জন্য, তারা ঢাকাতে না থাকাই শ্রেয়, কারণ ঢাকাতে থাকার থেকেও অন্য জায়গায় চলে যাওয়া বেটার। তার মানে বুঝতে পেরেছেন আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতির কি অবনতি হয়েছে আমাদের দেশের মধ্যে। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি। তাদেরকে যদি আপনি এসব কথা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন, তারা তখন বলবে সবজির দাম তো কম আছে, সবজির দাম তো কম আছে, সবজির দাম তো কম আছে, তারা এটাই বলে চালিয়ে দিবে। এখন
সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও বোমা ফাটালেন হাসনাত আবদুল্লাহ। আমাদের মনে থাকবার কথা, কিছুদিন আগে সেনাপ্রধানের সাথে একটা বৈঠক নিয়ে তিনি একটা বোমা ফাটিয়েছিলেন এবং সেখানে তিনি রিফাইন্ড আওয়ামী লীগকে কিভাবে চাপিয়ে দেবার চেষ্টা করা হচ্ছে সেনাবাহিনী কিংবা সরাসরি বলতে গেলে সেনাপ্রধানের পক্ষ থেকে সেই কথাগুলো বলবার চেষ্টা করেছিলেন, যদিও তার নিজের দলের ইনফ্যাক্ট তার সাথে সেই বৈঠকে অংশ নিয়েছিলেন এমন একজন নেতা সারজিস আলম হাসনাত আবদুল্লাহর বক্তব্যকে সমর্থন করেননি। তিনি বিষয়টাকে ভিন্নভাবে দেখেছেন এবং সেই বিষয় নিয়ে পরবর্তীতে আরও নানান আলোচনা হয়েছে। তার দলও সরাসরি তাকে সমর্থন করেনি সে সময়। এমনকি এর পরপরই আমরা বিভিন্ন সময় দেখেছি হাসনাত আবদুল্লাহ নিজেও সেনাবাহিনীর প্রতি তাদের আস্থার কথা তার বক্তৃতায় বারবার বলার চেষ্টা করেছেন। অর্থাৎ মনে হয়েছে তিনি একরকম ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করেছেন। এবার তিনি আরেকটা বোমা ফাটালেন। তিনি বলার চেষ্টা করেছেন বাংলাদেশের কোনো একটা রাজনৈতিক দলের কোনো নেতা রয়ের স্টেশন হেডের সাথে দেখা করেছেন এবং তার দেয়া প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশে রাজনীতি করার চেষ্টা করছেন এবং তিনি বলেছেন এভাবে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। রয়ের প্রেসক্রিপশনে রয়ের স্টেশন হেডের সাথে বৈঠক করে তার দেয়া প্রেসক্রিপশন অনুসরণ করে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। নতুন করে আরেকটা বোমা তিনি ফাটালেন, আরেকটা বিতর্কের জন্ম হলো। এখন প্রশ্ন হলো, রয়ের স্টেশন হেডের সাথে বৈঠক কে করেছেন? গত কিছুদিনে আমরা যদি দেখি।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি দেশের আপডেট নিউজ এবং বিশেষ করে শেখ হাসিনার বিষয়ে সে কীভাবে আসবে বা তার আশয় বিষয়ে সমন্বয়কদের উপর কী কী প্রভাব পড়ে, ডক্টর ইউনূসের বিষয়, এইসব নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলে এবং তাদের কথার মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে তুলে ধরে। আবার অনেকে কিন্তু আমাদের দেশের মধ্যে অস্থিতিশীলতাও ছড়ায় যে ডক্টর ইউনূস বলেন, সেনাপ্রধান বলেন, তাদের নামে অনেক অনেক কথা বলে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস, সেনাপ্রধান তারা কিন্তু আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন এবং তাদের তাদের মানে মূল্যটা কেউ কোনোদিন বলতে পারবে না। তারা কিন্তু বর্তমানে আমাদের দেশটাকে স্বাভাবিক করতেছে এবং আমাদের দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে। তাদেরকে নিয়ে কী কথা হয়? দর্শক শ্রোতা, আপনারা কি বলেন এই বিষয়গুলো নিয়ে? গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।